ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। সোমবার রাতে মৃতদেহ ফিরল বাড়িতে। মৃতদেহ বাড়িতে ফিরতেই বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলের ফতেনগর এলাকার বাসিন্দা সুজিত মণ্ডল পরিবারের আর্থিক অনটন মেটাতে ভিন রাজ্য অর্থাৎ ব্যাঙ্গালোরে যান মাসখানেক আগে। এরপর সেখানেই রহস্যজনকভাবে মৃত্যু হয় সুজিত মণ্ডলের। শনিবার ফোন মারফত পরিবারের লোকজন জানতে পারে সুজিত মারা গিয়েছে। খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। সোমবার রাতে মৃতদেহ বাড়িতে এসে পৌঁছায়। পরিবারের একমাত্র রোজগারকারীর মৃত্যুতে অথৈ জলে গোটা পরিবার। তবে মৃত ব্যক্তির ছেলের অনুমান তার বাবাকে খুন করা হয়েছে। বর্তমানে কোনো সরকারি এবং বেসরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে অসহায় পরিবারটি।
আমার তো কিছু না, দুটো ছেলে আছে ছোট ছোট, কি করবো? ছিলাম হয়তো ওইখানে ছিল, তো আমি কেমনি করে বলবো কি করে মারা গেল। ঘর থেকে ছিল,
কোথায়, কোন জায়গাতে, কোন জায়গাতে?
সোনা ছিল।
কতদিন কতদিন আগে গেছিল?
ছোট ছোট বাড়া আসলো তো এক মাস হলো। শুনলাম শনিবার শুনলাম কি মারা গেল। মোবাইল আধার কার্ড নিয়ে আসলো, তো বলছে কি এটা তোর বোর আছে চিন্তা, বলে এটা আমার বোর আছে, বলে মারা গেছে। বলছে কি হসপিটালে ফেলা আছে, কেউ নাই ওর কাছে, বেঙ্গলোরে মারা গেছে, মেরে আর ফেলে দিয়েছে ওইখানে।
ব্যাঙ্গালোরে মারা ফেলে দিয়েছে।
কিভাবে বলছে কি সবাই চারজন ছিল, চারজন মদ খেতে গেল, তিনজন আসলো আর একজন আসলো না।
হুম।
ওখানে পুছে জিজ্ঞাসা করছে কি একজন কই তোদের সঙ্গে, বলে নাই ওখানে আছে। তো একজন আসলো এগারোটার সময়, কই আসলো দশটার সময়, কই আসলো নটার সময়। তো ভানসিয়া সবাইকে বললো, আমার পাড়ার আছে সবটা।
কোথায় গেল ওরা?
মেরে ফেলেছে স্যার।
তো মানে সুজিত আমার বন্ধু তুললো, তো বলে তোমার মিলে যাচ্ছে না। তো আমি ফের ওখানে ফোন করলাম মুন্সিকে, মুন্সি বলছে যে অনেক খুঁজে নিলাম। ফের আমার বন্ধু ফোন করলাম যে মুন্সি বলছে আমি খোঁজা খোঁজাখুঁজি করিনি। আর মুন্সি মিথ্যা বললো যে আমি আমার বাবা খুঁজেছে। তারপর তারপর সোনাকে ফোন লাগালাম, তো আমার আমার বাবা মিলছে না।
কোথায় গেছিল?
সোনা বললো যে তোর বাবা যদি দারু মারু খেয়ে এসে এসে তো দু তিন দিন দু তিন দিন পরে ট্রেনে চেপে যাবে, বাড়ি এসে যাবে। তো ফের আরেকবার ফোন করলাম যে আমি বাবা সোনা বলছে তোর বাবা নৌকার আছে, আমি খোঁজাখুঁজি করবো। মুন্সি নৌকার আছে কারো একশো লোকের মধ্যে খোঁজাখুঁজি করবে।
কোথায় গেছিল তোমার বাবা?
বেঙ্গালোর কাজ করতে গেছিলো এক মাস।
বাহ, যে বাবা,
এটা আমি বুধবারে জানতে পেলাম। আমার বন্ধু ফোন করলো বাইরে থেকে, ফোন করে বলছে তোর বাবা পাওয়া যাচ্ছে না।
তারপরে কবে জানতে পারলা যে বাবা মারা গেছে?
শনিবারে ওখানে ছবি দেখলাম, মানে ওখানে একটা সিরপুলি আছে, ওখানে ওর ওর মোবাইলে দেখলাম আমি ছবি বেঙ্গলের জঙ্গলে। ওইটা আমি জানছি না জঙ্গলে কীভাবে গেলো, ওরাই মেরে ফেলেছে জঙ্গলে। ওরা তিনজনের সাথে ঘুরতে গেছিলো, তিন চারজনের সাথে ঘুরতে গেছিলো, তিনজন এসছে, আমার বাবা এসেনি।
কি সন্দেহ হচ্ছে?
ওরা তিনজনের উপরে আমার শোক আছে পুরো কি পুরো। আমি আমি নিজে বাবার মৃত্যুর ইনসাফ চাইছি আমি। ওরা তিনজনকে ধরে জিজ্ঞাসা করবো ভালো করে। পরিবারে মা আছে, দাদা আছে।